হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে এসেছি। আমি এক কেজি ময়দা দিয়ে সবজি রোল, সিংড়া এবং সবজি বন বানিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখুন এক কেজি ময়দা দিয়ে আমি কিভাবে সবজি বন এবং সবজি রোল এবং সিংড়া বানাই, আপনারা দেখুন, আমার সাথে থাকুন।
বন্ধুগণ, তাহলে আমি এক কেজি ময়দা নিলাম। তো ময়দাটা ভালোভাবে পরিষ্কার করার জন্য আমি টেকনি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতেছি, ঠিক আছে? দেখুন বন্ধু, এখন আমি পরিমাণ মতো একটু লবণ নিলাম, ঠিক আছে? লবণটা ভালোভাবে মিক্সচার করতে হবে। তারপর স্বাদ করার জন্য একটু কালো জিরা দিলাম, হ্যাঁ। তারপর একটু চিনি নিলাম। বন্ধুগণ, স্বাদ করার জন্য একটু সুজি দিতে পারেন। এগুলো হচ্ছে ইস্ট, পরিমাণ মতো একটু ইস্ট দিতে হবে বন্ধুগণ, ইস্ট কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর সুন্দরভাবে মাখতে হবে, মাখতে হবে, মাখতে হবে। তারপর পরিমাণ মতো একটু জল দিতে হবে, জল দিয়ে খামির করতে হবে, ঠিক আছে? একদম সুন্দর করে মেখে মেখে খামির করতে হবে। এই যে সুন্দরভাবে খামির হয়ে গেল। তারপর একটা পলিথিনে ঢুকে এইভাবে একটু রোদে রাখতে পারেন বা একটা গরম জায়গায় রাখতে পারেন। তারপর আপনারা এই যে এইভাবে গুটি করে লুচির মতো ডলবেন। তো একটু লম্বা লম্বাভাবে ডলতে হবে, হ্যাঁ, যাতে একটু লম্বা হয়, ঠিক আছে? তারপরে এখানে একটু ভাজি দিবেন, সবজি দিবেন আর কি। সবজি তো সবাই বানাইতে পারেন। তারপরে এইভাবে জয়েন দিতে হবে, এই মাথাটা এদিক লাগিয়ে দিতে হবে, এই মাথাটা এদিক লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? ভালোভাবে জয়েন দিতে হবে যাতে তেলে খোলে খুলি না যায়। এইভাবে এইটা তুলিয়া এইভাবে লাগিয়ে দিতে হবে, দেখতেছেন তো বন্ধুগণ। তারপরে এইভাবে এটা লাগিয়ে দিতে হবে, হ্যাঁ। লাগিয়ে দেওয়ার পর জয়েন্টগুলো ভালোভাবে দিতে হবে। তারপর একটু এইভাবে ইয়ে করে নিয়ে, এই দেখছেন কত সুন্দর হয়েছে। এবার সবজি বন দেখুন বন্ধুগণ, সবজি বন বানাইলে এইভাবে একটু গোল করে নিতে হবে। নেওয়ার পর এখানে কুপির মতো বানাইতে হবে, এখানে একটু সবজি দিয়ে তারপরে সুন্দরভাবে জয়েন দিতে হবে। এইভাবে সুন্দরভাবে জয়েন দিবেন। তারপরে এইভাবে জয়েন দিয়ে একটু গোল করতে হবে, হ্যাঁ, এই যে গোল করতে হবে। এইভাবে গোল করার পর তারপরে এটা তেলে ভাজবেন। তারপরে যদি সিংড়া বানাইতে চান বন্ধুগণ, এইভাবে লুচির মতো বানাইতে হবে, এখন মাঝখানে কাটতে হবে, কাটার পর এইভাবে বানাইতে হবে। এই যে জয়েন দিতে হবে, হ্যাঁ, জয়েন্টটা সুন্দরভাবে দিতে হবে, কুপির মতো বানাইতে হবে। তারপরে একটা হাতের মধ্যে নিয়ে তারপরে সবজি দিতে হবে, হ্যাঁ। সবজি দেওয়ার পর এই জয়েন্টটা কিন্তু মেন বন্ধুগণ, এটা এইভাবে মাথাটা, এই মাথাটা এই জায়গায় ধরে, হ্যাঁ, একবারে এই দিকে ঠেকে দিতে হবে। দেওয়ার পর একেবারে মেকআপ করে দিতে হবে, হ্যাঁ। যদি কেউ না পারেন তাহলে আমাকে মেসেঞ্জারে ইনবক্স করুন। এইভাবে ভাজবো আমরা, আপনারা চাইলে চুলা ভাজতে পারেন বা এইভাবে, হ্যাঁ, ম্যাজিক চুলা ভাজতে পারেন।
Prabhupada Mahanubhava Jaya Prabhupada Jaya Prabhupada Jaya Prabhupada Prabhupada Jaya Prabhupada Jaya Srila Prabhupada Jaya Prabhupada.
এই যে বন্ধুগণ, আজকে আমার রেসিপি সবজি রোল এবং সিংড়া সবজি বন পুরি। এখানে সবজি আছে কত সুন্দর,
Prabhupada Guru
এটা হচ্ছে সবজি বন।
Prabhupada Acharya Shrestha Jaya Prabhupada.
তো বন্ধুগণ ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
Jaya Prabhupada.